তো যে কোনো সময় মানে ব্লাস্ট হতে পারে। এখনো পর্যন্ত ট্যাঙ্কারের মূল যেটা ট্যাঙ্কি সেটা বাস্ট হয়নি। আমি আমরা যে বিষয়টি উল্লেখ করছি আপনাদের উদ্দেশ্যে।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চলন্ত অয়েল ট্যাঙ্কার লরিতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। শিলচর আইজল জাতীয় সড়কের মিজোরামের ভাইরেংটি পুলিশ চেকপোস্টের কাছে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। আগুনে ভস্মীভূত চলন্ত চোদ্দ চাকার অয়েল ট্যাঙ্কার। আসাম থেকে মিজোরামে প্রবেশ করার পথে আকস্মিক অগ্নিকাণ্ড জ্বালানি তেল পরিবহনকারী ট্যাঙ্কার লরিতে। আসামের দলাই থেকে অগ্নি নির্বাপক বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার খবর পাওয়া গিয়েছে। জানা গিয়েছে, বুধবার রাত দশটা নাগাদ সংঘটিত এই অগ্নিকাণ্ডের লরিটির সবকটি চাকা আগুনে পুড়ে ছারখার হলে আতঙ্কের সৃষ্টি হয়। তেলের ট্যাঙ্কে বিস্ফোরণ হওয়ার ধারণায় মিজোরাম যাতায়াতকারী বাহনগুলি রাস্তায় এ পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। আটকে পড়েছে হাজারো যানবাহন। সূত্রের খবর মতে, দলাই থেকে অগ্নি নির্বাপক বাহিনী দমকল ইঞ্জিন নিয়ে ভাইরেংটির ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও রাত সাড়ে এগারোটা নাগাদ মিজোরাম রাজ্যের কোনো অগ্নি নির্বাপক বাহিনীর দমকল ইঞ্জিন পৌঁছেনি ঘটনাস্থলে। এ পর্যন্ত চলন্ত অয়েল ট্যাঙ্কার লরিতে অগ্নিসংযোগের কারণ জানা যায়নি। রাত সাড়ে এগারোটায় প্রাপ্ত খবর মতে সড়কে যাতায়াত ব্যবস্থা ব্যাহত।
ফায়ার সার্ভিস কোন জায়গায় আছে?
তিন কিলোমিটার উপরে।
আচ্ছা, ফায়ার সার্ভিস গাড়ি আছে, আইছে না?
হ্যাঁ, আবো আইছে না, ড্রাইভার নাই কই।
এটা ধরো, ফায়ার সার্ভিস।
ও
সেটা অয়েল ট্যাঙ্কার গাড়ি ধাউ ধাউ করে জ্বলছে। ইতিমধ্যে সমস্ত টায়ার জ্বলে গিয়েছে, ট্যাঙ্কি কিন্তু ফুটছে, ফুটন্ত সেই সেই তেল কিন্তু ফুটন্ত অবস্থাতে বর্তমানে রয়েছে। সম্পূর্ণ বুঝাই একটি অয়েল ট্যাঙ্কার গাড়ি অসমের সাইড দিক থেকে মিজোরামের উদ্দেশ্যে যাওয়ার পথে এখানে ভাইরেংটি পুলিশ গেটের কাছাকাছি জায়গায় গাড়িতে আগুন ধরেছে। অনেকটা দূর থেকে সে ছবি নিচ্ছি আমি জুম করে চেষ্টা করছি। এখানে ভাইরেংটি পুলিশ গেটের কাছে অয়েল ট্যাঙ্কার গাড়িতে আগুন জ্বলছে। ঠিক এ সময়ে কতটুকু ভয়ঙ্কর হতে পারে অনেকটা দূর থেকে সে ছবি নেওয়ার চেষ্টা করছি আমি। তো আমার থেকে অনেক অগ্রসর হয়ে অনেক সম্মুখে কিন্তু আমি আমি মানুষজনকে দেখতে পাচ্ছি যারা প্রাণের ঝুঁকি কিন্তু কিন্তু রয়েছে এখানে। এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের কোনো ইঞ্জিন আমরা এখানে দেখতে পাচ্ছি না। যতটুকু অবগত হয়েছি অসমের সাইড থেকে হয়তো ফায়ার ইঞ্জিন আসতে পারে। এখনো পর্যন্ত আমরা দেখছি এখানে সেই আমাদের মিলিটারি গাড়িও আটকা পড়ে রয়েছে। এই রুটটি সম্পূর্ণ বন্ধ রয়েছে। এই মুহূর্তে যদি কেউ ভাগাবাজার বা এ সাইড থেকে মিজোরামের উদ্দেশ্যে আসছেন তারা কিন্তু এই মুহূর্তে আসবেন না, আমি উল্লেখ অনুরোধ করব। কেননা ঠিক এই মুহূর্তে এই মুহূর্তে এখানে সড়কের উপরে ধাউ ধাউ করে জ্বলছে আগুন। মিজোরামের ভাইরেংটির যেটা পুলিশ গেট রয়েছে সেই পুলিশ গেটের একদম কাছে, পুলিশ গেটের কাছে একটা টার্নিং নিচে যে যে জায়গাটি সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। এখানে
দলে খবর দিছে তো।
হ্যাঁ দলাইও খবর দিছে। গ্যাস মারছে না জনায়, মানে পানি না গ্যাস মারছে,
পানি নামালে পয়লা গ্যাস মারতে পরে পানি মারে।
গ্যাস মারবো গ্যাস মারবো জমাতে।
नहीं नहीं, गया नहीं सर, मैं सीधा आया था, लेकिन अभी हम बाहर बाहर में था। हाँ, बाहर में आने वाला था, में जाने वाला।
पानी मारो, भैया, स्टार्ट करो। अंदर में आग लग रहा है।